নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। আপনারা প্রত্যেকেই জানেন যে হাইকোর্টের থেকে মানে মহামান্য আদালত 25,573 জনের কিন্তু চাকরি বাতিল করেছে, যার মধ্যে যোগ্য প্রার্থী রয়েছে প্লাস অযোগ্য প্রার্থী রয়েছে। সিবিআই তদন্তের মাধ্যমে যতটা মানে জানা গেছে, আমরা যতটা নিউজের মাধ্যমে জানতে পেরেছি যে প্রায় 5,000 কিন্তু ভুয়ো প্রার্থী যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছিল তাদের সঙ্গে প্লাস যারা যোগ্য প্রার্থী তাদেরকেও কিন্তু বাতিল ঘোষণা করেছেন চাকরির থেকে মহামান্য আদালত হাইকোর্ট। এই বিষয় নিয়ে আপনারা প্রত্যেকেই জানেন যে এখন সোশ্যাল মিডিয়া সত্যিই তোলপাড় হয়ে গেছে। এসএসসি আপনার স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং যারা সঠিক যোগ্য প্রার্থী তারা কিন্তু শহীদ মিনারে, কলকাতার ওখানে শহীদ মিনারে তারা ধর্ণা দিয়েছে এবং তারা সাংবাদিকের সামনে মুখোমুখি হয়ে তারা কিন্তু প্রত্যেকের কাছে মেসেজ দিয়েছেন যে আমরা সঠিক যোগ্য প্রার্থী, আমরা যোগ্য, আমাদের ছিল, আমরা পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, আমাদের টোটাল এভিডেন্স একদম অরিজিনাল, কিন্তু আমাদের চাকরি কেন বাতিল করা হলো আমরা মহামান্য আদালতের কাছে আমরা জবাব চাই। যদি মহামান্য আদালত এই ব্যাপারটা না দেখে তাহলে আমরাও কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে বাধ্য হব। এটা তো আমার কথা না, এটা যোগ্য প্রার্থী তাদের কথা। কিন্তু এই সব কথা নিয়ে প্রাক্তন বিচারপতি, যাকে বাংলার মানুষ বিশেষ করে ভগবান রূপে মনে করতেন, তিনি যে হঠাৎ করে শয়তান রূপ ধারণ করবে এটা অনেকেরই কিন্তু অজানা ছিল। কেন জানেন? পদ্ম ফুলে নাম লিখিয়েছেন কিছুদিন আগে, আপনারা প্রত্যেকেই জানেন। এবং তিনি গেরুয়াধারী গামছা পরে এখন শিখেছে নতুন নতুন। এর আগে আমরা কখনো বাবা দেখিনি ওনাকে জয় শ্রীরামের নামে তিলক কাটতে, কোনোদিনও কিন্তু উনি তিলক কাটেনি। কিন্তু এখন দেখছি বাবা তিলক কাটতেও কিন্তু উনি ছাড়ছে না, তিলকও কাটছে। মানে বলতে পারেন যে ভারতীয় জনতা পার্টিতে নাম লেখাতে গেলে প্রথমে ওয়াশিং মেশিনে ক্লিন হতে হবে, তারপরে একটা গেরুয়াধারী গামছা পরতে হবে গলায়, তারপরে একটা তিলক কাটতে হবে জয় শ্রীরামের নামে। মানে 2014-তে যে নতুন জয় শ্রীরামের স্লোগান দিয়ে প্রতিষ্ঠা করেছেন ভারতীয় জনতা পার্টির মন্ত্রীরা, নেতা নেত্রী, এলা বেলা চেলা, একলা ব্যাংলা চেলা, আলু বুলু লালু কালুরা, তারা সেই জয় শ্রীরামের কথা বলছি। আমরা যে মা সীতাকে এবং আমরা প্রভু রামচন্দ্রজিকে আমরা যে পুজো করি, আমরা তো জয় সিয়ারাম বলি, কারণ মা সীতাকে এবং আমরা প্রভু রামচন্দ্রজিকে শ্রদ্ধা করি। আমি কিন্তু সেই রামচন্দ্রজিকে নিয়ে কথা বলছি না। আজকে একজন প্রাক্তন বিচারপতি, সে তো নিশ্চয় শিক্ষিত, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, বাংলার মানুষ, বাংলার মায়ের সন্তান। তিনি একজন শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ হয়ে, একজন সচেতন নাগরিক হয়ে কি করে বাংলার মুখ্যমন্ত্রীকে এমনভাবে কুরুচিকার মন্তব্য করছেন, মনে হচ্ছে যারা ওই যে রাস্তায় ফেরিয়ে আলারা ঘুরে বেড়ায় না, আমি কিন্তু তাদেরকে ছোট করছি না, তাদের কিন্তু সংসার চালানোর জন্য তারা কিন্তু ফেরি করে বেড়ায়।
তারা জিনিসপত্র বিক্রি করে বেড়ায়। আমি কিন্তু তাদের ছোট করছি না, আমাকে ক্ষমা করবেন। কিন্তু উনি সেইভাবেই চিল্লিয়ে চিল্লিয়ে বলছে হাঁটাও হাঁটাও মুখ্যমন্ত্রীকে। ওকে মুখ্যমন্ত্রী কে বলবে? আমি তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলে বলবো। এইভাবে একজন মুখ্যমন্ত্রীকে একজন প্রাক্তন বিচারপতি আর বর্তমান পদ্মফুলের নাম লেখানো একজন নেতা এইভাবে কথা বলতে পারে? বাংলার কি এই কালচারে আমরা কি কখনো আমরা দেখেছি কাউকে কথা বলতে? সত্যি অবাক হচ্ছি যে একজন বিচারপতির রূপে যে উনি পরে শয়তান রূপ ধারণ করবে, এইটা অনেকেরই জানা ছিল না। তো যাই হোক, আমি একটা কথাই বলবো যে উনি যে লোকসভাতে দাঁড়িয়েছেন, আপনাদের জোর হাত করে অনুরোধ করে বলবো, ভাবিও করিও কাজ করিও ভাবিও না। যখন ভোটটা দেবেন, আমি বলবো না যে কাকে আপনারা ভোট দিন, কাকে ইলেক্ট করুন, কিন্তু যখন ভোটটা দেবেন দয়া করে একটু ভাবনা চিন্তা করে ভোটটা দেবেন। এমন জায়গায় ভোট দেবেন না যারা নেতার নামে গুন্ডাগিরি করতে চালু করে সেই লোকসভা মানে পাওয়ার পরে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটান, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। আর ঈশ্বরের কাছে একটা কথাই বলবো যে হে ঈশ্বর, এইসব মানুষকে একটু শুভবুদ্ধি দাও তুমি। কারণ একজন মার বয়স থেকেও বয়স্ক মহিলা, তাকে সম্মান দিয়ে কথা বলতে পারেন না একজন প্রাক্তন বিচারপতি আর বর্তমান পদ্মফুলে এন্ট্রি হওয়া নাম লেখানো নেতা। আমাদের মা মমতাকে যেভাবে কমেন্ট করেছেন এবিপি নিউজের মাধ্যমে, সত্যি আমরা দুঃখিত, সেই সঙ্গে আমরা লজ্জিত যে সত্যিই বাংলার লজ্জা এই প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়। হ্যাঁ, আমি যেটা বলেছি একদম ঠিক বলেছি। মুখ্যমন্ত্রীকে অপমান করলে কেউ মেনে নেবে না, কারণ উনি সবসময় যেন একটা কথা বলেন যে ওনার পার্টিতে থেকে কেউ যদি কোনো দুর্নীতি করে থাকে, দুর্নীতির সঙ্গে জড়িত থাকে, তাকে কখনোর জন্য কিন্তু উনি কিন্তু আপোষ করবে না, তাকে মেনে নেবে না, সঙ্গে সঙ্গে তাকে কিন্তু বহিষ্কার করে দেয়। কিন্তু তার প্রতি এই ধরনের কুরুচিকর মন্তব্য, কারণ তিনি একটা কথা বলেছেন যে 25,573 জনের মধ্যে যারা যোগ্য প্রার্থী তাদেরকে কেন চাকরির থেকে বাতিল করা হলো, অযোগ্য প্রার্থীদেরকে বাতিল করা হোক, যারা 2016 সালে এসএসসি পরীক্ষায় যাদের নাম উঠেছিল প্যানেলে, সেই বিষয়ে কথা বলেছেন মা মমতা। আর তার এগেনস্টে প্রাক্তন বিচারপতি, বর্তমান পদ্মফুলে এন্ট্রি হওয়া নেতা, যিনি হচ্ছেন তমলুক ইয়েতে লোকসভাতে দাঁড়িয়েছেন, উনি কুরুচিকর মন্তব্য করেছেন, হাটাও হাটাও হাটাও, মুখ্যমন্ত্রীকে হাটাও, এসব চোরমোর হাটাও। দুঃখিত আমরা বিচারপতি বাবু, আমরা দুঃখিত। এইভাবে কথা কখনো একজন মাকে কেউ কখনো বলে না, কারণ একজন মহিলা একজন মায়ের সমান হয়। সেই আদর্শ আমরা ভারতের থেকে পেয়েছি, এটা আমাদের ভারতবর্ষের কালচার। আমি জানি না আপনার এই কালচারগুলো আপনার জানা আছে কিনা, তবে যদি না জানা থাকে জানার চেষ্টা করবেন, কারণ এটা বাংলার মাটি, এটা ইউপি না, এটা এমপি না, এটা কিন্তু গুজরাট না।
এইটা আপনাকে মনে রাখতে হবে। এটা বাংলার মাটি, পশ্চিম বাংলার মাটি, যে বাংলার মাটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের মতন মানুষ, যে বাংলার মাটিতে নেতাজি সাহেবের মতন মানুষ, যে বাংলার মাটিতে ক্ষুদিরাম বোসের মতন মানুষ, যে বাংলার মাটিতে আপনার মাতঙ্গিনী হাজরার মতন মানুষ, যে বাংলার মাটিতে বঙ্কিমবাবুর মতন মানুষ, যে বাংলার মাটিতে শিশির ভাদুড়ির মতন মানুষ, যে বাংলার মাটিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মতন মানুষ, কি বলবো, যারা জন্মগ্রহণ করেছেন সেই মাটি এইভাবে আপনারা অপমান করবেন না। অনুরোধ রইল জোড়হাত করে। আমি জানি না আপনার অব্দি এই ভিডিওটা পৌঁছাবে কিনা, যদি ভিডিওটা পৌঁছায় অবশ্যই একটু চেষ্টা করবেন শুধরানোর। জয় হিন্দ, জয় ভারত। ভিডিওটি পারলে পরে সকলে শেয়ার করবেন। প্রত্যেকের কাছে করজোড়ে আমি অনুরোধ করলাম, সকলে সুস্বাস্থ্য কামনা করি প্রত্যেকটা সম্প্রদায় মায়ের সন্তানদের। নমস্কার।